ডাইরেক্ট কারেন্টে চলনে वाला টেবুল ফেন নষ্ট হইলে কি হিসেবে ঠিক করতে আজ আমি তোর শিকাইম। ও দেখতে হইতে আমার কাছে এখন ফ্যান আছে, এই ফ্যানকে আমি কারেন্টও লাগাই, সুইচ দিয়া বটম দাবাই কিছু চলে না, কমপ্লিটলি ডেড। তো এইরকম কারেন্টে চলনে वाला ফ্যান কি হিসেবে চেক করতে লাগে, খানো খানো প্রবলেম হয়, আজ আজ আপনি তোর এই ভিডিওর যোগেদি সব কিছু দেখাম। তাহলে আজকে ভিডিও আমরা আরম্ভ করি। Welcome to Imdad vlog. সারা ফার্স্টে এই ফ্যানটা আমরা হুতাইলে মু এরকম ফ্যানের সারার ফার্স্টে আমরা এই ব্যাক কভারটা খুলে চেক করতে লাগে, কারণ তার ব্যাক কভারের ভিতরে তার কানেকশন থাকে। এরপরে অনাতে আমরা ওখান খুলবো। তো সারা ফার্স্টে আমরা ওখান খুলে চেক করিলাই। তো ব্যাক কভার আমরা খুলি লাইছি। তো দেখতে হইতে ব্যাক কভারের মাঝে ইনো তার যেটা সুইচের কানেকশন আছে এটা অলরেডি আগে কাম করা হয়েছে, এটা কানেকশন নাই, তো মানে এই বাজুর মাঝে কিচ্ছু নাই। তো এখন আমরা চেক করবো ও ফ্যানের মাথাটা, এই মাথার মাঝে প্রবলেম হইতে পারে। এই খরটা খুলমু, এর মাঝে একটা নাট আছে, এটা খুলি দিলে খরর কভারটা খুলিয়াই যাব। আর এইটার মাঝে যেহেতু প্রবলেম হইতে পারে, তো এটা আমি কভারটা খুলিলে তো দেখতে পারলে কভারটা খুলি গেছে আরামসে। আর এখন এটা আমরা চেক করবো এটার মাঝে কারেন্ট আইন না না। আর এটার মাঝে একটা ক্যাপাসিটার লাগাইল থাকে, দেখতে হইতে টেবুল ফ্যানও ওইরকম একটা ক্যাপাসিটার থাকে। তো সারা মাসটা আমরা এটার কন্টিনিউটি চেক করবো। এই লাইনগুলো আমি খুলিলে খুলিয়া এই লগে তার তিনটা কানেকশন যেটা কল থেকে আইছে, দেখতে হইতে আমি ক্যাপাসিটারের লাইন আগলো সরাই দিছি। এই লগে কলের তিনটা কানেকশন, সেম সিলিং ফ্যানেরও এইরকম তিনটা কানেকশন থাকে। তো গাইজ এখন আমি সিরিজ ল্যাম্প দিয়ে চেক করবো, যেহেতু এই দুইটা একখানো করলে সেই দেখতে হইতে মরস হইতে লাইট জ্বলে। এখন আমরা ওলা দুইটা দুইটা ওয়ার লাগাই দেখবো, ও দুইটাত লাগাইমু, দেখবো লাইট জ্বলে নি। দেখতে হইতে লাইট আমার জ্বলের। তো সেম তদ্রুপ এখন এই দুইটাত লাগাইমু, এইগো দিয়ে আর কোনো যে কোনো এগুলোকে লাগাইমু, দেখবো যে আমরা লাইট জ্বলে নি। লাইট জ্বলে তার মানে কয়েল ঠিকই আছে। দেখতে হইতে লাইট তো পুরো মানে জ্বলের, কিন্তু আপনি দেখা না, কিন্তু কন্টিনিউটি ঠিকই আছে। কিন্তু আমার সন্দেহ হয় এই ফ্যানের এই ওয়ার এগেছের মাঝে প্রবলেম ধরছে। এখন আমি এই কানেকশনগুলো আবার লাগাইমু, লাগাইয়ে দেখবো, চেক করবো। ক্যাপাসিটার কানেকশন লাগাই দিছি, এখন সিরিজ কানেকশন দিয়ে এটা লাগাই দেখবো। তো দেখতে হইতে সিরিজ কানেকশন এইটা লাগাইছি, ফ্যান আমরা ঘুরে ফ্যানের মাঝে কোনো প্রবলেম নাই। প্রবলেম পাইছে এখন এই যেটা ফ্যানের লগে ওয়ার লাগাই রাখলো, বেশি অংশ এই ওয়ারের মাঝে প্রবলেম হয়। তো আমি এই ওয়্যারটা এখন বদলা লাগবো। দেখতে দেখতে এটা সিম্পল এক প্রবলেমের কারণে এই ফ্যানটা ডেড হয়ে বত আসলো। তো এই ফ্যানের এই যে একটা ওয়্যার আছে এইটার মাঝে বেশি অংশ প্রবলেমটা পায়। এই জয়েন্টটা খুলে দিছি, এই এইগুলা ওয়্যারের মাঝে বেশিরভাগ প্রবলেমটা পায়। এগুলা ওয়্যার মানে কি তো ভিতরে ছিঁড়ে যায় কিন্তু গম পাওয়া যায় না। এখন এই যে একটা ওয়্যার আছে ওটার মাঝে ডাইরেক্ট কানেকশন দিমু, দেখি যে আমরা ফ্যান ঘুরে নিই। তো দেখতে হইতে এই একটা ওয়্যারের কানেকশন দেওয়ার লাগে আমরা ফ্যান ঘুরে, ফ্যানের মাঝে কোনো প্রবলেম নাই। জাস্ট এই ওয়্যারটা এই ওয়্যারটার কারণে মানে এই ফ্যানটা ডেড হয়ে আমার কাছে আইছে। মালিকে যখন এই জিনিসগুলো চেক করে লইতো তো এই ফ্যানটা লইয়া আমার কাছে আওয়া হয় না। দেখতে হইতে এই ওয়্যারটা কিন্তু ওয়্যার দেখা কমপ্লিটলি বালা দেখতে হইতে, কিন্তু ভিতরে কি হয় তার মানে ওয়্যার নষ্ট হয়ে যায়। তো এখন আমি ফ্যানের মাঝে নয়া একটা ওয়্যার লাগাই দিছি হইয়া, এখন ওয়্যারটা আমি কারেন্টও লাগাইমু আর দেখি ফ্যান ঘোরা শুরু হইব। তো দেখো এটা সিম্পল একটা প্রবলেম লাগি এই ফ্যানটা মানে মানুষে আমার কাছে লইয়া আইছে। আর এই এই জিনিসটা যদি হেতার ঘরে বইয়ে চাইল তো এই ফ্যানটা মোর কাছে লইয়া আওয়া পড়ে না। দেখতে পারলে আপনাদের সামনে এই ফ্যানের যে প্রবলেম আসলো সলভ হয়ে গেছে, ফ্যান আরামসে চলে, হাওয়াও দেয়। দেখতে পারলে ফ্যানের মাঝে জাস্ট একটা সিম্পল প্রবলেম হয়েছিল তার এই ওয়্যার। গতিকে এটলিস্ট আপনি এই ফ্যান এগুলা নষ্ট হওয়ার পরে এই তার ওয়্যারটা মেইন আগে সারার আগে চেক করবা, ওয়্যারটা বহুত জরুরি, বেশি অংশ এই ওয়্যারগুলা নষ্ট হয়। এই সিম্পল ওয়্যারের কারণে এই ফ্যানটা মালিকে আমার কাছে লইয়া আইছে। যদি এটা হে নিজে চাইলি তো তে মোর কাছে লইয়া আওয়া পড়ে না, আর তার এই পয়সা দেয় না, মুই তার বাধ্যতামূলক পয়সা তো ল লাগবে, আর মোর তো ফিট ফিট আছে। তবে আসলে একটা ছোটো মোটো ইনফরমেশন আশা করি আপনার তো ভালো লাগবে, ভালো লাগলে নিশ্চয়ই শেয়ার করবা। এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও দেখলে আমার পেজে ফলো করবা, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করবা।